আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম কম ওজনের মধ্যে গর্জিয়াস কিছু আংটির ডিজাইন। দেখেন একদম সিম্পল, মানে কম ওজনের মধ্যে, কিন্তু মোটামুটি দেখতে মনে হবে অনেক গর্জিয়াস বা বেশি ওজনের মধ্যে। তো আজকে এই তিন পিস আংটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি, গোল্ডের আংটির প্রতি। তাই ভিডিও আজকে এই কয়েক পিস আংটির দাম, ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলের, আমাদের দোকানের ঠিকানার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক ভিডিওটা। দেখেন খুবই সুন্দর একটা আংটি, হ্যাঁ একদম কিন্তু কম ওজনের মধ্যে। দেখেন এই আংটিটা খুবই কত সুন্দর, কিন্তু ওজন কত, এক পয়েন্ট মাত্র 1.08 মিলিগ্রাম। দেখেন খুবই সুন্দর একটা আংটি, এটা কিন্তু হলমার্কৃত করা, প্রত্যেকটা মালের গায়ে হলমার্ক করা আছে। এই যে এখানে দেখেন, এই যে এখানে 21 কেডিএম হলমার্ক করা আছে, এগুলো কিন্তু 21 ক্যারেটের আমাদের দেশে বানানো। খুবই সুন্দর একটা আংটি, খুবই চমৎকার। দেখেন ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা আংটি। তো এটা কিন্তু আছে হলো কত আনা, আমি আনায় কনভার্ট করে দেখাবো। এটা কিন্তু আপনার দেখেন 1.08 মিলিগ্রাম। আচ্ছা, তাতে আনায় কতটুকু আসে তাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা কিন্তু আছে 1.08 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে মাত্র 1 আনা 2 রত্তি 8 পয়েন্ট। দেখেন মাত্র 1 আনা 2 রত্তি 8 পয়েন্ট, মানে দেড় আনা থেকেও কম। তো এটার দাম কত আসবে? হ্যাঁ, এটার দাম কত আসবে সেটা বলে দিচ্ছি। আজকের বাজার কিন্তু 1,33,000 টাকা ভরি। আচ্ছা, 1,33,000 টাকা করে ভরি ধরে কত হয়? 1,33,000 ভাগ 96 ইন্টু 8.8। তো এটার দাম কিন্তু আসবে মাত্র 13,000 টাকা। এটার দাম আসবে মাত্র 13,000 টাকা। দেখেন 13,000 টাকার মধ্যে কত গর্জিয়াস, কতটা গর্জিয়াস আংটি। দেখেন অনেক সুন্দর একটা আংটি মাত্র 13,000 টাকায়। মানে মোটামুটি অন্য কেউ দেখলে বলবে যে এটা মিনিমাম 2.5 থেকে 3 আনার মধ্যে হবে, মানে আছে এটা। তো এটা দেখেন খুবই সুন্দর একটা আংটি মাত্র 13,000 টাকার মধ্যে। তো চলে যাব তারপরেরটায়। খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, খুবই সুন্দর আরেকটি ডিজাইন, এটাও হলমার্ক করা আছে 21 কেডিএমের। হ্যাঁ খুবই সুন্দর, দেখেন এই যে এটা একটু বড় সড়ো, হ্যাঁ খুবই সুন্দর একটা আংটি, দেশি কাজ করা, মনে হবে একদম সম্পূর্ণ বাহিরের ডিজাইন। ঠিক আছে, এটা কিন্তু 21 ক্যারেট হলমার্ক করা আছে, যেখানে এই যে এখানে 21 ক্যারেট হলমার্ক করা আছে, এই যে 21 ক্যারেটের। তো এটা ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে দেখেন, এটার ওজন আছে 1.40 মিলিগ্রাম। দেখেন কত বড় একটা আংটি, মাত্র 1.40 মিলিগ্রাম। আচ্ছা, 1.40 মিলিগ্রামে কতটুকু আছে? 1.40 মিলিগ্রাম ভাগ তাতে আছে মাত্র 1 আনা 5 রতি 5 পয়েন্ট, 2 আনা থেকে মাত্র 5 পয়েন্ট কম, 2 আনা থেকেও কম। খুবই সুন্দর একটা আংটি দেখেন, 2 আনা থেকে অল্প একটু কম। তো এটার দাম কত আসবে? এটা কিন্তু দেখলে মনে হবে যে 5 আনা ওজনের, দেখেন কত সুন্দর মজবুত আংটিটা, দেখলে মনে হবে 5 আনা ওজনের, কিন্তু খুবই কম ওজনের। তো এটার দাম কত আসবে সেটা বলে দিচ্ছি, 1,33,000 ভাগ 96 ইন্টু 11.5। তো এটার দাম আসবে হলো 16,500 টাকা। এটার দাম আসবে মাত্র 16,500 টাকা। দেখেন খুবই সুন্দর একটা আংটি, হ্যাঁ খুবই চমৎকার একটা আংটি, মাত্র 16,500 টাকার মধ্যে, 2 আনার থেকে একটু কম আছে। তো তারপরে চলে যাব এখানে আরও একটি ডিজাইনে। দেখেন খুবই সুন্দর আরেকটি ডিজাইন কালেকশন আংটির, খুবই সুন্দর। এটা কিন্তু এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু কম ওজনের, এটা মোটামুটি একটু পাতার ডিজাইন, হ্যাঁ পাতা দিয়ে কাজ করা। তো এটাও কিন্তু এই যে 21 ক্যারেটের হলমার্ক করা আছে, তো খুবই সুন্দর। অনেকেই আসলে 21 ক্যারেট নিতে চায় না, কারণ 21 ক্যারেটের মান কিন্তু খুবই ভালো। 21 ক্যারেটের আংটিগুলো আসলে আপনার মজবুত হয়, টিকসই ভালো হয়, ঠিক আছে। 21 ক্যারেটের আর 22 ক্যারেটের ব্যবধান তত না, 4 থেকে 5 হাজার টাকা ব্যবধান। তো অনেকেই মনে করে যে অনেক কিছু ব্যবধান, অনেক কিছু ব্যবধান না, আসলে 21 ক্যারেটটা অনেক ভালো। তো খুবই সুন্দর একটা আংটি 21 ক্যারেটে দেখেন হলমার্ক করা আছে। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে খুবই কম, 1.11 মিলিগ্রাম মাত্র। দেখেন, আচ্ছা 1.11 মিলিগ্রামে কত আসে দেখাই। 1.11 মিলিগ্রামে আসে মাত্র, হ্যাঁ 1 আনা 3 রত্তি 1 পয়েন্ট, মানে দেড় আনা। এটা কিন্তু দেড় আনা আছে, 1 আনা 3 রত্তি 1 পয়েন্ট, দেড় আনা আছে। তো এটার দাম কত আসবে? এটার দাম আসবে হলো 1,33,000 ভাগ 96 ইন্টু 9.1। তো এটার দাম আসবে হলো মাত্র 13,500 টাকা। এটার দাম আসবে মাত্র 13,500 টাকা। এটা কিন্তু আসতেছে 13,000 টাকা, আর এটা আসবে 13,500 টাকা অনলি গোল্ড। এটা একটু বেশি ওজন। তো বন্ধুরা আজকে কিন্তু এই কালেকশন ছিল। তো মোটামুটি আপনারা একটা আইডিয়া নিতে পারলেন বা একটা ধারণা নিতে পারলেন। তো আজকে আমাদের কাছে এই কালেকশন ছিল যে কম ওজনের মধ্যে গর্জিয়াস ডিজাইন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।